সামান্য বৃষ্টিতে জলমগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। রবিবার সকালে অল্প বর্ষণে জলমগ্ন হয়ে পড়ে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোবিন্দ ত্রিপুরা পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। আগে কখনো এ ধরনের ঘটনা ঘটেনি। জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার গাফিলতি ও অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণ করার ফলে জলমগ্ন হয়ে পড়ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি, এমনই অভিযোগ এলাকার সাধারণ জনগণের। পাশাপাশি জাতীয় সড়ক নির্মাণ নিয়ে নিম্নমানের কাজের অভিযোগও উঠেছে বিভিন্ন মহল থেকে। রাস্তা নির্মাণে ছয় মাসের মধ্যে ঝরঝরি থেকে জোলাইবাড়ি পর্যন্ত জাতীয় সড়কের বাঁদিক সম্পূর্ণ রাস্তাটি ভেঙে চলাচলের অযোগ্য গেছে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এই বিষয়ে জেলা প্রশাসনেরও কোনো হেল্প নেই। ঋষ্যমুখ বিধানসভার এডিসি ভিলেজের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি জলমগ্ন হয়ে যাওয়ার ফলে এলাকার কচিকাঁচা শিশুরা প্রাথমিক পাঠ ও পুষ্টি প্রদান থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যার ফলে এডিসি এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এডিসি এলাকার গরিব উপজাতির ছোট ছোট কচিকাঁচা শিশুরা প্রাথমিক পাঠ নেওয়ার জন্য এই গোবিন্দ ত্রিপুরা পাড়াতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি গড়ে ওঠে। বর্তমানে অল্প বর্ষণে জলমগ্ন হয়ে পড়ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। এমনিতেই বর্ষার মরশুম, ভারী বর্ষণে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র জলের তলায় ডুবে যাবে। অনিশ্চয়তার মধ্যে পড়ে থাকবে এই কেন্দ্রের কচিকাঁচা পড়ুয়াদের পাঠ ও পুষ্টি প্রদান নিয়ে।
এটা কাজ করি সুন্দর করে যাতে স্কুল যাতে সুন্দরভাবে চালাইতে পারি, বাচ্চারও কষ্ট আমরারও কষ্ট।
কবে থেকে এই অবস্থা?
এটা তো গত বছর থেকে কয়েকবার জল ঢুকছে।
বৃষ্টি জল ঢুকতেছে?
হ্যাঁ, এক কুমার হয় জল, আমি তো ঢুকছি এক কুমার জল।
কারোর জানাছিল না আপনারা?
জানাইছি ইঞ্জিনিয়ার বাবু, ইয়েরে গ্রুপেও দিছি, সুপারভাইজারেরও কইছি, সবাই।
কোনো পদক্ষেপ নিতেছে না?
হুম।
কোনো পদক্ষেপ নিতেছে না? জানানোর পরে
না না, শুধু এই একটা ড্রেন দিয়ে, ড্রেন তো দিছে না, কেমন হয়েছে আর কি। ড্রেন দিলে তো সত্য, নাহলে ঘরটা ভাঙ্গা করে দাও, আমরা এটাই চাই।
কিসের জন্য এরকম করে হইতাছে?
এটা উপর থেকে যখন কাজ রাস্তার কাজ আরম্ভ হয়েছিল, ড্রেনটা পড়ে গেছে, এই ড্রেনটা কেউ দিছে না, এটার কারণে।
হুম। তো এই বৃষ্টি জলটা দিয়ে কবে?
এটা তো কালকের পরশু দিনের শুক্রবার, শনিবার, রবিবারে, শনিবার রাত্রে বৃষ্টি।
হুম। কতটুকু ঢুকছে জলটা ভিতরে?
এটা মনে হয় চার হাত।
স্যার, হ্যাঁ। কিভাবে ফলাইতেছেন জলটা?
এটা হিচ্ছে হারাইছি আমরা, বালতি দিয়ে, গাবলা দিয়ে।
কতটুকু আমরা অসুবিধা হইতাছে? আমরা তো একজন হেল্পার,
আমরা তো পছন্দ কষ্ট।
কি বলবেন সরকারের কাছে আপনি এই বিষয়টা নিয়ে?
এখন আমরা দাবি এটা যাতে স্যারে যেমনি সুন্দর এমনি যাতে আমরা সুন্দর কিছু করতে পারি, এটা আমরা দাবি। এটা ওয়াল ভাঙ্গি আবার করে দিলে ভালো হবে।
আপনার নাম কি?
লক্ষ্মীশীল রায় হেল্পার,
আপনি হচ্ছে হেল্পার, আর সেন্টারের নাম?
গোবিন্দ ত্রিপুরা পাড়া।
আমি বলতেছি যে এই যে রাস্তার কোম্পানি যে কি রাস্তাটা করে গেছে, একটা শিক্ষার প্রতিষ্ঠান নষ্ট হইতে আসছে, কিন্তু এখানে একটা ফাঁকা ড্রেন নির্মাণ করার লেগে তারা অনেক আগে থেকে কোয়া হয়েছে, যে তারা করে গেছে না।
কবে কয়ে হয়েছিল এটা?
এটা করা হয়েছে, গত সঙ্গে করা হয়েছে, তারা করছে না।
হ্যাঁ,
কিন্তু
কেন করছে না?
তারা কেন করছে না? তারা হচ্ছে সব কাজে সঞ্চালি করতে আছে।
এখন এই জলটা কই থেকে ঢুকতেছে?
এই জলটা দিয়ে রাস্তা জলটা এই রাস্তা থেকে ঢুকতে আছে।
এদিকে ড্রেনের জল,
তাহলে এটা রাস্তার জল, রাস্তার জল।
রাস্তার জল। কবে থেকে এই অবস্থা?
এটা গত সময় থেকে এই অবস্থা। রাস্তাটা করে দিতে আছে তারা, এই এই দিতে দিতে আছে এই স্কুলটা
এটি প্রত্যেক বছর সময় এরকম।
প্রত্যেক বছর সময় এরকম।
আপনি একজন পাতি এটা মেম্বার ইয়া এই উপর মহলে জানাছিল নি?
এটা আমি এই এই গতবার কি হয় জানিয়েছি আমরা, জানাইছি আমরা।
কি কিভাবে দেখতেছেন তো আমরা এটি এতন করে?
আমরা তো এই কি হয় তারা জানাইছি এবং আমরা যা তারা অফিসেও কোয়া হয়েছে, আমরা ড্রেনটা ফাঁকা ড্রেনটা করে দেন, তারা তো করছি না।
কবে ঢুকছে জলটা?
এই জলটা গতকাল দিচ্ছে, গতকাল বৃষ্টি দিচ্ছে।
আপনার নাম কি দেয়?
আমার নাম সন্দেশ শীল, গ্রামের নাম দক্ষিণ সোনাইছড়ি।
গ্রামের নাম কি বল কি কি বলবেন এরকম যে একটু বর্ষা হলে সেন্টারের ভিতরে জল ঢুকে?
এখন আমরা এখান থেকে ফাঁকা ড্রেন লেগে কি ধর আমরা এরকম করতে আছি।
আপনি রাস্তা কোম্পানির সঙ্গে কথা কইছে,
হ্যাঁ, কথা বলছিলাম,
তারা কি রি আয়া ছাড়া দেখবো?
হ্যাঁ, দেখিয়া করে দিব বলছিল, কিন্তু করছি না।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.